দেখি দেখি সেভাবে চলতে হবে আমাদের। একটু আনন্দে আছি যেহেতু একটু ভালো রিপোর্ট এসছে।
গুড গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। ঈশান দেখলেই তো একটু নিমকি খাবে বলছে, ওকে একটু নিমকি দিয়ে দিলাম। সত্যি ও দুটো তিনটে খেয়ে গেছে সকালবেলা। কী বলতো, কিছু বানিয়ে রাখলে না এরা খেতে পারে, ওইদেরও ভালো লাগে। সকালবেলাতে খাওয়া শুরু করে দিয়েছে। তোমার দাদাভাই চলে গেছে শ্রুতিকে স্কুলে দিতে। আর এখন চলো আমি ঘরের কাজটা করে নিই, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা।
দেখো পরে আবার ঈশান বলছে যে মা আমাকে নিমকি দাও, তার জন্য আমি ওকে নিমকি দিচ্ছি। বলছে বাটি নিয়ে এসো বাটি, তারপর ও বাটি নিয়ে আসলো, ওকে নিমকি দিলাম। আর এখানে দেখো আমি সকালবেলা ছোটো বোনার জন্য ভাত বসিয়ে দিচ্ছি, সিদ্ধ ভাত। সিদ্ধ ভাত বলতে ডাল চাল দিয়ে বসিয়ে দিই, ও সেটাই সিদ্ধ খায়। আর আর আমি এখানে এখানে দেখো লেবু আর জল দিয়ে গরম জল বানিয়েছি, ওটাই খাচ্ছি। আর এদিকে দেখো রুটি বানাচ্ছি, আর তোমার দাদাভাইকে আর মাকে রুটি দিয়ে দেবো। এই দেখো দাদাভাইয়ের জন্য আর মার জন্য রুটি বানিয়ে নিয়েছি, ওদের দিয়ে দেবো খেতে।
দেখো এই গাছটা নিয়ে এসছে তোমার দাদাভাই, এই যে টব, এর ভিতরে রাখবো। কালকে নিয়ে এসে তোমার দাদাভাই এই টবটা। তাহলে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কত যে নিমকি চাওয়াচ্ছি। এখন রোদ্রে গিয়ে একটু বলবো, তারপরে স্নান ধ্যান করে ঘর মুছে স্নান করবো, তারপর রান্না করবো। চলো দেখতে থাকো তোমরা। চলো আজকে বুধবার, ভাবি ঘরটা মুছে নিয়েছি, মুছে টুছে ভাবছি স্নানটা করে নিই। এরকম করে জামা কাপড় আছে, এগুলো ধোবো, তার স্নানটাও করে নিই সাথে সাথে। তারপর একটু রোদ্র বসে তারপর রান্না বান্না শুরু করতে হবে। চলো তোমরা দেখতে থাকো। চলো স্নান টান হয়ে গেছে, এখন জামাগুলো উপর মেলে দিই। এখন কটা বাজে জানো? পৌনে বারোটা। হ্যাঁ পৌনে ঠিক পৌনে বারোটা বাজে। চলো উপরে গিয়ে এই যে জামা প্যান্ট, আজকে ছোটো বালতির এক বালতি হয়েছে। দু তিন দিন ধরে যে জামা কাপড় দিচ্ছি ধুয়ে ধুয়ে, তাও আজকে একটা কম্বল আছে। চলো জামা প্যান্ট দিয়ে আসি। দেখো এই যে জামা কাপড় দিয়ে এসেছি। চলো জলদি জলদি নিচে গিয়ে, শীতকাল পড়েছে না, স্নান করে উঠেছি আর মুখে টান পড়ছে, ভালোই টান পড়ছে এখন তেল টেল। চলো বাকি কাজটা জলদি জলদি সেরে নিই।
তারপর দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ভাবছি ফুলকপি দিয়ে নিরামিষ রান্না করব আর বেগুন ভাজবো। আজকে ফুলকপি দিয়ে একটু নিরামিষ করব। দেখো এখানে আমি টমেটো টমেটো সব বেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো জিরে এটা সব বেটে নিয়েছি, তা দিয়ে দিলাম ওর ভিতর। আর আর এখানে আছে চিকেন, নুন হলুদ সব শুকনো লঙ্কা দিচ্ছি। আজকে না আমি একটু ই বেটে কী বলে ওটাকে, কাজু বেটে দিয়ে রান্না করব।
আমি কোনোদিন রান্না করিনি এভাবে, আজকে প্রথম রান্না করব। মোটামুটি ভালোই হয়েছিল খেতে, আমরা সবাই খেয়ে খেয়েও নিয়েছি যেহেতু, ভালো হয়েছিল। আর দেখো মশলাটা কষে এসছে, এখন আমি ফুলকপি টপি দিয়ে দেবো সব একসাথে। তার আর একটু কষিয়ে ফুলকপি, দেখো ফুলকপি টপি দেওয়া হয়ে গেছে। দেখছিলাম কোথাও পোকা টোকা আছে কিনা। ফুলকপি রান্না করলে না মানে খুব ইয়ে করে যে মনে থাকে যে ফুলকপি টপি পোকা আছে কিনা।
দেখো দিদি দুধ দিয়ে গেছে, দুধটা গরম করে নিয়েছি। এই যে সবজি, এই যে কি বলে কাজু বাটা, এদিকে ভাজাও হয়ে গেছে, কাজু বাটা লাস্টের দিকে দেবো।
আর এদিকে রান্না বান্না হয়ে গেছে। ভাবছিলাম তোমার দাদাভাই গাছটা লাগাবে, তো ভাবলাম আমি লাগিয়ে দিই ভালো করে। ভালো করে তোমার দাদাভাই এগুলো একটু বেশি ভালো করে, গাছ টাছ লাগায়, খুব পছন্দ করে, তার জন্য ভাবছিলাম তোমার দাদাভাই করবে। তাও আসতে দেরি হচ্ছিলো, আমি বললাম আমি লাগিয়ে দিই, একটু উপর থেকেও জল ছিটিয়ে দিলাম যেন গাছটা মরে না যায়। এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, আমার খুব পছন্দের গাছ। আমি ভাবছি এটা আনবো আনবো, তাই চলো নিয়ে আসলাম। তোমার দাদাভাই টপটা নিয়ে এসছে, তো ওটা ওই দেখো ওখানে ঝুলিয়ে রেখেছি। আর এদিকে দেখো আমার পুজো টুজো দিয়ে তোমার দাদাভাই আসার পরে আমি পুজোটাও দিয়ে দিয়েছি। আমার সিংহাসন মানে ঠাকুর এখানে আজ কত সুন্দর লাগছে দেখো। দেখো এখানে শ্রুতিকে নিয়ে যাচ্ছিলাম টিউশনে। শ্রুতি দেখো টিউশনে হাতে কিন্তু নিমকি নিয়ে আছে, ওর এত পছন্দ হয়েছে। আমাদের বাড়ির সবার, আমি যদি কিছু বানিয়ে রাখি না সবাই খুব ভালোভাবে খায়, মানে ভালো লাগে খায়। একটু যদি শক্ত হয়, ওই যে গজা টজা বানালে শ্রুতি একটু শক্ত হলে না শ্রুতি খেতে চায় না, বাদ বাকি সব খায়।
চলো আমার কাজ বাজ সব হয়ে গেছে, জামা কাপড়গুলো ওখানে এনে রেখেছি, এখন ভাঁজ করবো। আর এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়েছি। তোমার দাদা ভাই গেছে শ্রুতিকে আনতে, আর ঈশানকেও নিয়ে গেছে সাথে। চলো তাহলে জামা কাপড়গুলো গুছাইনি।
দেখো জামা কাপড়গুলো এক জায়গায় ছিল, এখন এগুলো গুছিয়ে নিচ্ছি। মা ওদিকে ঘুমাচ্ছে, ঈশানকে তোমার দাদাভাই নিয়ে গেছে শ্রুতিকে আনতে। তাই ভাবলাম আমি ফাঁকে এই জামাগুলো গুছিয়ে নিই, নয় ওরা আসলে দুষ্টুমি করবে। আওয়াজ তো বুঝতেই পারছো, ও এখনও দুষ্টুমি করছে। দুই ভাই বোনে এত দুষ্টুমি করে না, আর হয় না। দেখো শ্রুতিকে একটু বই পড়িয়েছি, ঈশান বলছে আমাকেও পেন্সিল আর খাতা দাও, ওকে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে শ্রুতি একটু পড়াশুনো করছে।
এখন রাত হয়ে গেছে, রাত এখন আটটা বাজে। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন মনে একটু বই পড়ছে।
আর তোমার দাদা বলেছিলাম আমি তোমার দাদাভাই রিপোর্ট ভালো না, কিছুদিন ভিডিও পেয়েছো তোমরা। এখন দু মাস ওষুধ চলা চলেছে, এখন একটু ভালো আছে। দু মাস ওষুধ খাওয়ার পরে কালকে রক্ত চেক করেছিল, ঠিক আছে। আজকে গেছে ডাক্তারের কাছে দেখাতে, ডাক্তার রিপোর্ট দেখে বলবে কি হয়েছে কি না। তার রিপোর্ট দেখে আগে যেগুলো বেড়ে গেছিলো এখন দেখলাম না কমে গেছে, একটু ভালো আছে, রিপোর্ট ভালো আছে, আর কোনো সমস্যা হবে না। কিন্তু তাও একটু খাওয়ার কন্ট্রোল করতে হবে, ডাক্তার বলে দেবে আজকে কি দেখি, সেভাবে চলতে হবে আমাদের। একটু আনন্দে আছি যেহেতু একটু ভালো রিপোর্ট এসছে। তাহলে বন্ধুরা শুনে নিলে তোমার দাদাভাই এখন রিপোর্টটা ভালো আছে। আর এখন বেশি ভিডিও করব না, কারণ এখন সিদ্ধ ভাত করেছি, মনাদের খাওয়াবো, আমিও খাবো। তোমার দাদাভাই যেহেতু বাইরে থেকে খেয়ে আসবে, তাই বলছে যে ওদের খাইয়ে দিতে, আর ওদেরও খাইয়ে দেবো জলদি জলদি, কারণ এখন ধরো কটা বাজে শুরু হয়ে গেল আটটা আটটা পনেরো মতো বাজে, নটা পর্যন্ত ওদের খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর সিদ্ধ ভাত করেছি, আর কিছু না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, বাই।